আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে কেমিস্ট্রির ভূমিকা অনেক। কেননা বায়োলজির কোশ্চেনগুলা বেশিরভাগ কোশ্চেনই সহজ হয়, কিছু কোশ্চেন ছাড়া, ঠিক আছে? যেগুলো কঠিন হয় সেগুলো বাদ, বাট বেশিরভাগ কোশ্চেনই মোটামুটি অ্যাজ ইউজুয়াল হয়ে থাকে, যেহেতু মার্ক অনেক বেশি থাকে। এই কারণে কেমিস্ট্রি ভালো করতে পারলে এখানে চান্স পাওয়ার হারটা বেড়ে যায়। বাট কেমিস্ট্রি এমন কিছু কোশ্চেন থাকে যেটা মনে হয় তোমার মঙ্গল গ্রহ থেকে পড়ছে, বা যেই টপিকগুলো তুমি কখনোই পড়ো না সেই টপিকগুলো থেকে কোশ্চেন আসে। ইভেন এখানে আরও অনেক কিছু ক্রিটিক্যাল ব্যাপার থাকে যেগুলো আস্তে আস্তে Brothers Suggestion-এর পক্ষ থেকে আমি তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করবো। সেরকমই একটা টপিক, যে টপিকটা থেকে লাস্ট ইয়ারের প্রত্যেকটা সেটে কোশ্চেন আসছে, বিগত অনেক আসছে, এইবারও আসতে পারে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ধাতুসমূহের প্রমাণ জারণ বা বিজারণ বিভবের মান। এই মানের ছকটা থেকে, এই মানের ছকটা আমরা অনেকেই হয়তো বা পড়ছি, বাট একটা দুইটা তিনটা পড়ছি, বাট এই পুরা ছকের যেহেতু সেট অনেকগুলো হয়, 14টার মতো সেট হয়, তাহলে এক এক সেটে এক একটা আসছে, তার মানে তোমার সেটে কোনটা পড়ছে এটা তুমি জানো না, তাহলে তুমি দুইটা তিনটা মুখস্থ করে কিন্তু লাভ নাই। তাহলে ভাইয়া খুব সহজেই এই ছকটা আজকে তোমাদের পড়ানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। আশা করি তোমাদের ঝামেলা থাকবে না। ভিডিওটা অবশ্যই তোমরা একটু শেয়ার করবা, ঠিক আছে? আর ভিডিও যদি তোমার টাইমলাইনে শেয়ার করা থাকে তাহলে তুমি যে কোনো সময় পরবর্তীতে জাস্ট পরীক্ষার আগে একবার দেখে নিলেই পরীক্ষার হলে আর ভুল হবে না। না হয় এখান থেকে তোমার কোশ্চেন আসলে তোমার 100% কোশ্চেন মিস হয়ে যাবে। তাহলে চলো আমরা শুরু করি। আচ্ছা, এই যে প্রমাণ জারণ বিভব বা বিজারণ বিভব, এটা আমি কিভাবে মনে রাখতে পারি? আচ্ছা, একটু যদি তোমাকে আমি বলি, এখানে যে ছকের মান ছকটা আছে, এই ছকের যে জারণ বিভব বা বিজারণ বিভব যে ধাতুগুলো আছে, এই ধাতুগুলো আমরা তড়িৎ রাসায়নিক সারি, ঠিক আছে, সেখানে কিন্তু আমরা পড়ছি ছোটবেলা থেকে, 9-10 এগুলো ছিল। এগুলো আমরা বিভিন্ন জন বিভিন্ন ছন্দ দিয়ে মনে রাখছি। যার যে ছন্দ পড়ছো সেটাই চলবে। কেউ যদি কোনো ছন্দ না পড়ে থাকো তাহলে ভাইয়ার সাথে একটা ছন্দ দিয়ে এটা তোমরা পড়তে পারি, ঠিক আছে? এই ছন্দটা কি? ছন্দটা চলো একটু যদি আমি গল্প আকারে বলি তাহলে তোমাদের জন্য সহজ হবে। আচ্ছা, ছন্দটা হচ্ছে, ধরো আমি হচ্ছে মাম্মাস বয়, মানে আমার মায়ের কথা ছাড়া আমি কারো কথা শুনি না, ঠিক আছে? আমার এক ফ্রেন্ড, তার বার্থডে, তার নাম হচ্ছে আলমামুন। খেয়াল করো, আমার ফ্রেন্ড তার বার্থডে, তার নাম হচ্ছে আলমামুন, ঠিক আছে? তার বাবা হচ্ছে হাজি, আলমামুনের বাবা হাজি, নাম কত সুন্দর আলমামুন, ঠিক না? আচ্ছা, আর আমার বাবা হচ্ছে পুলিশের এসপি, ঠিক আছে? বুঝতে পারছি এইটুকু? তাহলে আমি আমার মাকে বলতেছি যে আমার বার্থডেতে কি গিফট দিবে, এটার জন্যই বলতেছি। মারে বলতেছি লিখবা কি না মা, আলমামুনদের জন্য যেহেতু পার্টি করবো, ওখানে কি কি নিয়ে যাবো আমি? ক্রিম, মালাই, ক্যাডবেরি, ঠিক আছে? আর আমাদের সবার ইচ্ছা প্ল্যান হচ্ছে একটু নেশা টেশা করবো আর কি, তাহলে সাথে হচ্ছে কোকেন থাকবে, ঠিক আছে? তাহলে ক্রিম, মালাই, ক্যাডবেরি, কোকেন। এখন কোকেন যদি অন্য কাউরে দিয়ে পাঠায় তাহলে পুলিশের রাস্তা আটকেতে পারে, কিন্তু আমার বাপ তো পুলিশ, বাপরে দিয়ে পাঠাইলাম, এসপি সাহেবরে দিয়ে পাঠাইছি। রাতে পার্টি টাটি করছি, কিন্তু এই সময় হাজি সাহেব আলমামুনের বাবা দেখে ফেলছে। তারপর আমরা সবাই বলতেছি আজকে কুলাঙ্গার হাজি আজ পিটাবে আমায়। এটা হচ্ছে টোটাল ছন্দটা। জাস্ট একটু যদি আমি বলি, আমি কি বলছি? লিখবা কি না মা, আলমামুনদের জন্য ক্রিম, মালাই, ক্যাডবেরি, কোকেন নিয়ে যাবে এসপি সাহেব। ধরা খাওয়ার পর কি বললাম? কোলাঙ্গার হাজি আজ পিটাবে আমায়। আচ্ছা, এটা দিয়ে কি, এই যে আমরা যদি একটু মনে রাখি, লি দ্বারা হচ্ছে লিথিয়াম, আমরা দেখবো, ক দ্বারা হচ্ছে পটাশিয়াম, বা দ্বারা হচ্ছে বেরিয়াম, কি দ্বারা হচ্ছে কি কি বলতে ক্যালসিয়াম এখানে, ঠিক আছে? না দ্বারা হচ্ছে সোডিয়াম, মা দ্বারা ম্যাগনেসিয়াম, আল দ্বারা অ্যালুমিনিয়াম, মামুন দ্বারা হচ্ছে ম্যাঙ্গানিজ, ঠিক আছে? আচ্ছা, জন্ম দ্বারা হচ্ছে জিঙ্ক, ক্রিম দ্বারা হচ্ছে ক্রোমিয়াম, ঠিক আছে? মালাই দ্বারা হচ্ছে লা দ্বারা হচ্ছে লৌহ, লা দ্বারা কি লৌহ। তাহলে আমি যদি একটু বলি, একটু যদি উপরে উপরে লিখি তাহলে লিথিয়াম, পটাশিয়াম, বেরিয়াম, ঠিক আছে? তারপর হচ্ছে ক্যালসিয়াম, না দ্বারা হচ্ছে সোডিয়াম, মা দ্বারা ম্যাগনেসিয়াম, ঠিক আছে? আল দ্বারা অ্যালুমিনিয়াম, মামুন দ্বারা ম্যাঙ্গানিজ, হ্যাঁ এই যে এন দ্বারা এন, জন্ম হচ্ছে জিঙ্ক, ঠিক আছে? ক্রিম দ্বারা হচ্ছে ক্রোমিয়াম, মালাই দ্বারা হচ্ছে লৌহ, ঠিক আছে, আয়রন। আজকে আমরা এই পর্যন্তই দেখব। যদি তোমরা ভিডিওটা বেশি শেয়ার করো, বেশি রেসপন্স পাই, তাহলে বাকি ছকটা আমরা নেক্সট দিন দেখবো। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, এই মানগুলো আমরা আজকে সবগুলো মানই শিখবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমি একটু বুঝা বুঝা পড়ানোর ট্রাই করি, তোমাকে একটু বুঝাই। আচ্ছা, এই যে ছকটা, প্রথমত কথা ভাইয়া আমি কি এখানে 3.04 এইভাবে পুরাটা পড়বো না? আমি বলি এই ছক থেকে যদি কোশ্চেন হয় তাহলে প্রত্যেকটা অপশন এখানের ছকেরই থাকবে, এখানে 7 1 এগুলোর মধ্যে কোনো চেঞ্জ আসবে না। কোশ্চেনটা এই ছক থেকে হইছে মানে এটা কঠিন হয়ে গেছে, তাহলে এখানে আর কোনো চেঞ্জ করবে না, তার মানে A to Z মুখস্থ করতে হবে, ব্যাপারটা এমন না। ক্লিয়ার এটা? আচ্ছা, আরেকটা জিনিস জানবো আমরা, জারণ বিভব আর বিজারণ বিভব, এই ব্যাপারটা আগে একটু ক্লিয়ার করি। জারণ আর বিজারণ বিভব, দেখো একটু আমার সাথে আমার দিকে তাকাও, দুইটা হাত, এটা ডান হাত, এটা বাম হাত, ঠিক আছে? আমি ডান হাত দিয়ে খাই, বাম হাত দিয়ে কিন্তু খাই না, যারা লেফট হ্যান্ডি ছাড়া। তার মানে ডান হাতটাকে আমরা পজিটিভলি চিন্তা করি, পজিটিভ কাজ করি, এটা দিয়ে নেগেটিভ কাজ করি, কিন্তু হাত তো দুইটা আমারই, তাই না? আমারই হাত, বাট এটাকে আমরা পজিটিভ চিন্তা করি। এরকম জারণ আর বিজারণ দুইটার ভিতরে জারণ বিজারণ দুইটাই তো ভালো জিনিস, ঠিক আছে? কিন্তু আমরা জারণ মানটা সব সময় পজিটিভ হয়, তাহলে বিজারণটা কি হয়? উল্টা নেগেটিভ হয়, ঠিক আছে? মনে রাখবো আমরা জারণ বিভব আর বিজারণ বিভবের মান সেম। কি বলছি? লিথিয়ামের জারণ বিভবের মানও 3, বিজারণ বিভবের মানও 3, কিন্তু যেহেতু এখানে মাইনাস আছে তার মানে এটা বিজারণ বিভবের মান, যদি প্লাস থাকে তাহলে সেটা জারণ বিভবের মান। ক্লিয়ার এটা? তাহলে আশা করি ঝামেলা থাকার কথা না। তাহলে এগুলো সব বিজারণ বিভবের মান। এখন আমরা কিভাবে এটা মনে রাখতে পারি? তাহলে আমি কি বলছি, যে কোনো একটা সংখ্যা মনে রাখলেই হবে, ঠিক আছে? যেভাবে তোমার মনে থাকে ওইটাই মনে রাখলে হবে, ঠিক আছে? আচ্ছা ওকে, তাহলে ট্রিকটা কি? দেখো লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 3, তাহলে দেখো এইটাই একমাত্র যেটার মধ্যে 3 আছে, তাহলে যেটা সবার উপরে, ঠিক আছে, আস্তে আস্তে নিচের দিকে গেলে কমবে, তোমার ছন্দটা তুমি পড়বা, নিচ দিকে যাবা আস্তে আস্তে কমবে, ঠিক আছে? তাহলে এটা আবার পারমাণবিক সংখ্যা 3, তাহলে এটা শুরুই হয়েছে 3 দ্বারা, তাহলে 3 আর আর কেউ নাই, তাহলে আর তোমার ঝামেলাও নাই, শেষ। এরপর বাকি আস্তে আস্তে নিচের দিকে যাবা কমবে। আমি কি বলছি, লিক লিক ক দ্বারা হচ্ছে কি পটাশিয়াম। আচ্ছা এই যে পটাশিয়াম, ক মানে কে, কে দ্বারা পটাশিয়াম, তাহলে 2 থেকে আস্তে আস্তে কমতে থাকবে। তাহলে পটাশিয়ামটা আমরা কিভাবে মনে রাখতে পারবো ভাইয়া? এই যে পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 9, দেখো এটাতে দেখবা 9 থাকবে, এই যে 9 আছে। এখন বলতে পারো ভাইয়া এটা তো আমি পারলাম, আরে এটার সাথে আর কোনো নয়ওয়ালা নাই, ইভেন 2 2-এর নিচে নয়ওয়ালা আর কেউ নাই, ঠিক আছে? তার মানে এটা মনে রাখার কোনো অন্য কোনো অপশনই নাই। এই যে তোমার কাছে মনে হইতে পারে ভাই এটা কোনো ট্রিক হইলো, বিশ্বাস করো আমার কথাটা, আমার মুখের কথাটা, আমার চেহারাটা তুমি যখন দাগাবা তোমার চোখে ভাসবে যে ভাই বলছে এটা নয়। এরপরে যদি ভুল হয় আমি এটা গ্যারান্টি, এটা দায়ভার আমি নিচ্ছি, তুমি আমার নামে মামলা করো যে কোনো থানাতে, ঠিক আছে? আচ্ছা ওকে, তাহলে এটা শেষ। এরপর আসো ক্যালসিয়াম, এটা 20। আমি সারা জীবন একটা জিনিস পড়াই, ছোটটাই বড়, বড়টাই ছোট।
ঠিক আছে? আচ্ছা, এদের মধ্যে ডিফারেন্স কত? 19 আর 20-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 1, তাহলে এটার মধ্যেও ডিফারেন্স হবে কত? 1, কিন্তু এটা কি যাবে? নিচ দিকে যাবে, তাহলে 1 কমবে। এটাতে 9 হয়েছে, এটাতে 1 কমে কত হবে? 8 হবে। কেন? আবার পটাশিয়াম বড়, বড়টাই কি হবে? এই খেয়াল করো, পটাশিয়াম ছোট 19 কম, এটাতে কি হয়েছে? কম হয়েছে, ঠিক আছে? ক্যালসিয়াম হচ্ছে 20, এটাতে এক বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু এটাতে তার চেয়ে 1 কম হয়েছে। আবারও বলছি, নিচ থেকে গেলে 1 কম হয়। আচ্ছা, এরপর সোডিয়াম 11, সোডিয়াম কত? পারমাণবিক সংখ্যা 11। দেখো এর শেষে 1 থাকবে, দুই যুক্ত একটাতেই শুধুমাত্র 1 আছে, আর কারোর মধ্যে 1 থাকবে না, বুঝতে পারছি? সোডিয়াম 11, তাহলে কি থাকবে এখানে? 1 থাকবে, আর কোনো অপশনে তুমি কোনো 1 পাবা না, ঠিক আছে? এটা গ্যারান্টি আমি। আচ্ছা, এরপর আসো ম্যাগনেসিয়াম। তাহলে ভাইয়া ম্যাগনেসিয়াম কেমন মনে রাখবো? ম্যাগনেসিয়াম হচ্ছে 12, ঠিক আছে? দেখো 12 থেকে 2টা আমরা নিব, তাহলে সিরিয়ালে এটাই লাস্ট 2, দুইয়ের পরে কত হয়? 3, দুইয়ের পরে কত হয়? 3। তুমি সিরিয়ালি যদি যাও দুইয়ের পরে 3, তাহলে তুমি এইভাবেই কিন্তু মনে রাখতে পারো, ঠিক আছে? আর বাকি কোথাও কিন্তু এরকম দুইয়ের পরে 3 পাবা না, ঠিক আছে? জাস্ট তুমি এখন তুমি বলতে পারো ভাই এটা কোনো ট্রিক হইলো? ট্রিক হয় নাই, কিন্তু আমি তোমাকে বলছি এই কারণেই তুমি এটা মনে রাখবা, এটাই তোমার পরীক্ষা হলে মনে থাকবে, বুঝতে পারছি? এটাই ট্রিক, ঠিক আছে? এই রিপন মিডিয়ার মতো, হা হা হা, ঠিক আছে? এটাই ট্রিক। আচ্ছা, এরপর আসো অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে। দেখো অ্যালুমিনিয়াম একটাই, যেটার মান হচ্ছে 1, আবার অ্যালুমিনিয়াম 1, যেটা একটাই যার মান 1, এলো উচ্চারণে এক এক উচ্চারণ হয়, আবার অ্যালুমিনিয়াম একটাই যেটার মান 1, আর কোনো ওই পুরো ছকে আর কোনো মান 1 নাই, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, এখন বলতে পারো ভাইয়া জিঙ্ক, জিঙ্ক ছোট্টবেলা থেকে তুমি কি করছো, গ্যালভানিক কোষে পড়ে আসছো, তাই না? জিঙ্ক আর কপার, এটা আমার পড়ানোর দরকার নাই, থেকে আমি তো সবাই এটা পারি আমরা, সো এটা আর পড়াইলাম না। এরপর আসো দেখো ফেরাসেরটা পড়াই। ফেরাস কি বলছি? ফেরাস বা আয়রন, ঠিক আছে? দেখো ferrous 4 4, ferrous 4 4, ferrous 4 4, এই যে 4 4 4 4, ক্লিয়ার? এখন আসো ক্রোমিয়াম আমরা কেমনে পড়ব? দেখো ক্রোমিয়ামে 24, ক্রোমিয়াম কত? 24। এই যে চারটা আছে তুমি চারটাকে নাও, এই চারটা, এই যে 74 4, আর কোনো 7 নাই, 7 যুক্ত একটা মানে একটু কমে, এরপরে যেগুলো আছে সবগুলা কোনোটাতে তুমি অনেক নিচে চলে আসবে, শেষে 4 থাকবে না। তাহলে এটার যেমন এই যে 2 এর পরে 4, শেষে 4, এখানেও শেষে 4, আর কোথাও তুমি এরকম 7 দিয়ে শেষে 4 পাবা না। তাহলে ক্রোমিয়াম হচ্ছে কত? 74। এখন আমি আবারও বলতেছি, তোমার সিস্টেম হচ্ছে তুমি যে কোনো একটা ওয়েতে একটা সংখ্যা দিয়ে হলে মনে রাখবে। তোমার কাজ হচ্ছে কি করবা, যে গুল্লাটা ভরাট করে দিয়ে আসতে পারো। কেউ আবার এমন ট্রিক বানায় না যেই ট্রিকে তোমার ছন্দের টাই পড়ছে, শূন্য দিয়ে আবার ছন্দ বানায় না, তাহলে শূন্য এরপরে নিচে যা আছে সবগুলোতে কিন্তু শূন্য থাকবে, ঠিক আছে? শূন্য দিয়ে শূন্য বানাইলে কিন্তু পরীক্ষার হলে যায় শূন্যই পাবা, এর বেশি কিছু পাবা না। আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আবার একটু সামারি করি, একটু সামারি করি। লিথিয়াম পারমাণবিক সংখ্যা 3, তাহলে এটার মান 3 হবে। এরপর নিচ দিকে আস্তে আস্তে কমতে থাকবে। এখন আসো দুইয়ের ঘরে, দুইয়ের ঘরে পটাশিয়াম 19, 9 আছে, এটাতে একটাই 9 থাকবে, 9। ক্যালসিয়াম 1, এদের মাঝখানে এক ডিফারেন্স, এক ডিফারেন্স, 1 কমে 8 হবে। সোডিয়াম শেষে 1 আছে, শেষে 1 থাকবে। ম্যাগনেসিয়াম 12, 2 আছে, 2, তারপরে সিরিয়াল মেনটেন করবে 3। অ্যালুমিনিয়াম একটাই, যেটার মান 1, আর কোনো এক যুক্ত নাই। জিঙ্ক ছোটবেলা থেকে পড়ে আসছি। তারপরে ফেরাস 4 4, ফেরাস 4 4, দুইটাই 4 কিন্তু প্যাচ বাদ হয় না, দুইটাই 4 এটা, ঠিক আছে? আচ্ছা, আর ক্রোমিয়াম 24, 24 থেকে 4 নিয়ে 7.4, ঠিক আছে? এর যে বাকি যে ছকটা আছে, এই বাকি ছকটা আমরা আমাদের গ্রুপে পেজে বা তোমাদের রেসপন্স ভালো থাকলে, ভালো রিভিউ যদি দাও, এটা বেশি বেশি শেয়ার করো, তাহলে নেক্সট ভিডিওটা আমরা নেক্সট নিয়ে আসবো। চলো এখন আমরা কোশ্চেন দেখবো। তার আগে আমরা যদি একটু দেখি আমাদের একটা ব্যাচ চলতেছে জাবিস্টার। এই যে আমি জানি এই টপিকগুলো, এরকম টপিকগুলো আমরা সব পড়ি না, তাহলে এগুলো তোমাদেরকে বুঝাই দেওয়ার জন্য খুব সহজে বা ট্রিকের মাধ্যমে বুঝাই দেওয়ার জন্য আমাদের একটা ব্যাচ চলতেছে, এটা হচ্ছে জাবি স্টার 5.0। এটা আমাদের পঞ্চম ব্যাচ। আমাদের লাস্ট ইয়ারও 310টা সিটের বিপরীতে 110 প্লাস চান্স পেয়েছে। আমার বিশ্বাস কোনো প্ল্যাটফর্ম জাবির জন্য এরকম কোনো প্ল্যাটফর্ম নাই যেটা এতটা ডেডিকেশন দেওয়া বা এতটা সাকসেসফুল ভাবে কাজ করে যাচ্ছে, ঠিক আছে? এখানে কে থাকবে? আমি আছি, ঠিক আছে? তোমার তাহমিদ ভাইয়া থাকবে 20তম, আমি একবার প্রথম হয়েছিলাম, আর তানভীর ভাইয়া তুমি জানোই বাই বস। আচ্ছা, এখানে কি কি থাকবে? আমাদের স্পেশাল ম্যারাথন ক্লাস আছে। এই ম্যারাথন ক্লাস কতটা কার্যকরী সেটা তুমি পরীক্ষার হলে বুঝবা, ঠিক আছে? আর আমাদের এই পিডিএফটা আছে, এই পিডিএফটা থেকে 700 প্রশ্নের পিডিএফ, যেটা তোমার জন্য একদম কি বলে এটাকে, মানে তোমার জন্য এটা একটা মূল মন্ত্র হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের সব ডিটেলস এখানে দেওয়া আছে, ঠিক আছে? তোমরা যারা ভর্তি হতে চাও Brothers Suggestion পেজে নক করতে পারো, ওই নাম্বারটাতে যোগাযোগ করতে পারো। আমাদের কোর্স ফি হচ্ছে 2499 টাকা। এখন চলো আমরা কিছু কোশ্চেন দেখবো, ঠিক আছে? আচ্ছা ওকে, দেখো 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পটাশিয়াম দ্বারা নির্মিত তড়িৎদ্বারে প্রমাণ জারণ বিভবের মানে, এই যে বাচ্চা কাচ্চা ভুল করা যাবে না, এখানে জারণ বিভব বলছে, ঠিক আছে? তাহলে জারণ মানে কি? পজিটিভ। জারণ মানে কি? পজিটিভ। কে আছে? পটাশিয়াম। বাচ্চা কাচ্চা কি শিখাইছি আমি? 19, 9 থাকবে। কোনটাতে 9 আছে? এই যে বাচ্চা কাচ্চা একটাতে 9 আছে। যেহেতু মান সবগুলাই পজিটিভ, তাহলে আপনার একটা নেগেটিভ আছে, বাট আমি তো জানি যে পজিটিভই হবে, আর আমি জানি 19-এ 9 আছে, 9 হবে। ক্লিয়ার কিনা? সহজ লাগছে কিনা? এরপর একটা, এটা তো আমি জানি সবাই জানে, এটা কমেন্ট করবা, এটা ছোটবেলা থেকে পড়ে আসছো জিঙ্কেরটা। আরো কোশ্চেন আছে, চলো দেখি। অ্যালুমিনিয়াম, আমি বলছি অ্যালুমিনিয়াম একটাই, যেটার মান কত হবে? 1 হবে। তাহলে 1 কোনটা আছে? 1 একটাই আছে, সেটা কোনটা? এইটা। তাহলে এটা আনসার কি? এটা হবে। তারপরে চলো, আচ্ছা এরপর হচ্ছে ক্যালসিয়াম। আমি সুন্দরভাবে বুঝাইছি যে পটাশিয়াম আর ক্যালসিয়াম দুইটার মাঝখানে ডিফারেন্স কি? পটাশিয়াম আর ক্যালসিয়াম, এটা 19, এটা হচ্ছে 20, গ্যাপ কত? দুজনের মাঝখানে গ্যাপ কত? 1। তাহলে গ্যাপও 1 থাকবে। কোনটা হবে আনসার? এখন কি বলছে? জারণ না বিজারণ? বিজারণ বিভব বলছে। তাহলে ভাইয়া কি শিখাইছে একটু দ্রুত কমেন্টে জানাবো আমরা, হ্যাঁ? আচ্ছা ওকে, তারপর একটা সোডিয়াম, সোডিয়ামের কোনটা কি বলছে? জারণ না বিজারণ বিভব? কি বলছে? জারণ বিভব বলছে। খেয়াল রাখবা কিন্তু, জারণ না বিজারণ। আমি বলি জাবির কোশ্চেন ট্রিকি হয়, ট্রিকি কিন্তু এখানে মেরে দিতে পারে। জারণ তার মানে পজিটিভ হবে, মান পজিটিভ নেগেটিভ দুইটাই আছে, তাহলে এটা খেয়াল করতে হবে। সোডিয়াম, আমি কি বলছি? সোডিয়ামের মান কত বলতো? 11। সোডিয়াম কত? 11। তাহলে আনসার কোনটা হবে? একটু দ্রুত কমেন্ট করো। এরকম সুন্দরভাবে বা সহজভাবে যদি ট্রিকগুলো শিখতে চাও তাহলে আমাদের সাথে আমাদের কোর্সটা করতে পারো, ঠিক আছে? সবাই ভালো থাকবা, ঠিক আছে? আর ভর্তি হতে চাইলে দ্রুত এনরোল করবা, ঠিক আছে? আর কারো কোনো কিছু জানার থাকলে, ঠিক আছে, নিচে কমেন্টে জানাইতে পারো, আমরা চেষ্টা করবো তোমাদের যে কোনো ধরনের আনসার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।